এই পৃথিবীটা খুব বড় এবং পৃথিবীতে দেখা যায় এই সব কিছুই সৃষ্টিকর্তার দান। কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো দেখা যায় না, কিন্তু সেগুলো সৃষ্টিকর্তারই সৃষ্টি। এমনই এক রহস্যময় প্রাণী হল জিন। একে জিন বলো কিংবা জিন্নাত। ইসলাম ধর্মে এর সম্পর্কে বহুবার আলোচনা হয়েছে। আলাদিনের চিরাগ থেকে বের হওয়া জিনি বা জিনের সম্পর্কে হয়তো খুব কম মানুষই আছে যারা জানে না। বলা হয়ে থাকে জিনরাও মানুষের মতোই হয়, তবে তারা নিজেদের জগতে বাস করে এবং মাঝে মাঝে আমাদের জগতে প্রবেশও করে। আজকের গল্পটি ২৩ বছর বয়সী তানভীর সম্পর্কে। তানভীর ২ বছর আগে নিজের গ্রাম ছেড়ে একা কলকাতায় আসে। এখানে সে একটি কল সেন্টারে কাজ করত এবং তার উপার্জনের বেশিরভাগ টাকা বাড়িতে পাঠিয়ে দিত। এক সন্ধ্যায় তানভীর অফিস থেকে একটু তাড়াতাড়ি ছুটি পায়। তখন সে ভাবে বাড়ির জন্য কিছু জিনিস কিনে নেবে। সে আসলে একটা শোপিস খুঁজছিল, কারণ তার মা সবসময় বলেন যে বাড়িতে শোপিস রাখা উচিত। তিনি প্রায়ই তাদের গ্রামের প্রধানের বাড়িতে রাখা একটি নীল ফুলদানি সম্পর্কে বলতেন। ঈদ আসছিল এবং তানভীর এই ঈদে তার মাকে খুশি করতে চাইছিল। তাই সে ভাবল ওই নীল ফুলদানির মতোই কিছু একটা কিনে তাকে উপহার দেবে। কিন্তু অনেকক্ষণ বাজার ঘুরে বেড়ানোর পরও সে এমন কিছু খুঁজে পাচ্ছিল না। ক্লান্ত হয়ে পড়ে সে বাজার ছেড়ে চলে যাচ্ছিল। তখন তার চোখে পড়ে একটি পুরনো দোকান। দোকানটি বেশ জীর্ণ শীর্ণ ছিল, কিন্তু সেখানে একটি নীল ফুলদানি ছিল, ঠিক তেমনই যেমন তার মা বলতেন। তানভীর খুব খুশি হয়ে সেই দোকানে ঢুকে পড়ে এবং ফুলদানিটি হাতে নিয়ে দোকানদারকে জিজ্ঞাসা করে, এটার দাম কত? বৃদ্ধ দোকানদার উত্তর দেয়, পয়সায় এর দাম কম হতে পারে, কিন্তু এর আসল দাম শোধ দিতে গিয়ে হয়তো তুমি ঋণগ্রস্ত হয়ে পড়বে। তানভীর দোকানদারের কথা বুঝতে পারেনি, তবে সে খুব ক্লান্ত ছিল, তাই বেশি মাথা ঘামাল না। সে দোকানদারকে টাকা দিয়ে ফুলদানিটি প্যাক করিয়ে নিয়ে বেরিয়ে পড়ে। তখন দোকানদার পেছন থেকে বলে, তুমি এর যত যত্ন নেবে, এটি তোমার ততই যত্ন নেবে। তানভীর মনে মনে ভাবে, দোকানদার বোধহয় পাগল। সে কথাটা পাত্তা না দিয়ে অটো করে নিজের ঘরে ফিরে আসে।
ঘরে ঢোকার সময় তার পা পিছলে যায় এবং সে ফুলদানি সহ পড়ে যায়। সেই সাথে ফুলদানিটি মাটিতে পড়ে ভেঙে যায়। আর তখনই তানভীর জোরে চিৎকার শোনে। ভাঙা টুকরোগুলোর মধ্যে থেকে কালে ধোঁয়ার মতো কিছু একটা বেরিয়ে আসতে দেখে সে। তানভীর যদিও এটাকে পাত্তা দেয়নি, কিন্তু সে ফুলদানিটি ভেঙে যাওয়ায় ভীষণ দুঃখ পায়। হতাশ হয়ে সেটি আবর্জনার ডাস্টবিনে ফেলে দেয় এবং নিজে ফ্রেশ হয়ে চা বানাতে যায়। গ্যাসে রাখা জল যখন ফুটছিল তখন সে চা পাতা দিতে যায়, কিন্তু সে যা দেখে তা দেখে তার চোখ ছানা বড়া হয়ে যায়। জলের রং রক্তের মতো লাল। কিন্তু কয়েক সেকেন্ড পর ভালো করে তাকিয়ে দেখে জলের রং আবার স্বাভাবিক। সে ভাবে হয়তো তার মস্তিষ্ক খেল দেখাচ্ছে। তবে সেই রাতে তার শরীরে এক অদ্ভুত ক্লান্তি ভর করে, যা আগে কখনো হয়নি। সে চা খেয়ে ঘুমাতে চায়। ঘুমের মধ্যে হঠাৎ তার মনে হয় তার মুখের একেবারে সামনে কেউ জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। তানভীর ঘুম থেকে উঠে দেখে তার সামনে বাতাসে ভেসে থাকা এক অদ্ভুত কালো ছায়া। সে খুব ভয় পেয়ে যায় এবং জোরে চিৎকার করে। আলো জ্বালাতেই ছায়াটি কোথায় যেন মিলে যায় এবং সে দেখে ঘরে তার ছাড়া আর কেউ ছিল না। পরের দিন তানভীর কাজে চলে যায়। প্রতিদিনের মতো কল করতে করতে হঠাৎ তার ব্যক্তিগত মোবাইলে ফোন আসে। এটি অস্বাভাবিক ছিল না, কারণ সে কাজের সময় সবসময় অফিসের ফোন ব্যবহার করত এবং ব্যক্তিগত মোবাইল বন্ধ রাখত। ফোনটা ধরতেই সে শোনে গা ছমছমে নিঃশ্বাস নেওয়ার শব্দ, যা ক্রমশ জোরে হতে থাকে। তানভীর ফোন কেটে দেয়। পরে কলের নম্বর চেক করে দেখে কলটি এসেছে তার কলকাতার বাড়ি থেকে, অথচ সে জানত তার বাড়িতে কেউ নেই। এবার সবকিছু তার কাছে অদ্ভুত মনে হতে থাকে। তানভীর সেই পুরনো দোকানে ছুটে যায় এবং দোকানদারকে জিজ্ঞাসা করে, এটা কি আজব জিনিস দিয়েছেন আপনি? কিন্তু তার কথা মাঝপথে থামিয়ে দিয়ে দোকানদার মুখ ফ্যাকাশে করে বলে, ফুলদানি ভেঙে গেছে, তাহলে তুই এখনই চলে যা এখান থেকে, নইলে সে বেরিয়ে আসবে, ওর বাইরে আসা উচিত না।
তানভীর এবার আরও ভয় পেতে থাকে। সে দোকানদারকে হাত জোড় করে অনুরোধ করে জানতে চায় তার সাথে ঠিক কি হচ্ছে। অনেক অনুরোধের পর দোকানদার জানায়, সেই ফুলদানির ভিতরে ৫,০০০ বছর ধরে একটি জিন বন্দী ছিল। সেই ফুলদানিকে যে যত্ন করে রাখত তার ঘরে অর্থ এবং শান্তি আসত। কিন্তু তানভীর সেই জিনের বাড়ি ভেঙে ফেলেছে আর এখন সে মুক্ত। এটা বলতে বলতে দোকানদার হঠাৎ শ্বাস নিতে কষ্ট পেতে থাকে, যেন কেউ তার গলা চেপে ধরছে। তানভীর দেখে দোকানদারের গলায় কালো দাগ পড়ে গেছে। তখনই দোকানে রাখা একটি আয়নার দিকে তানভীরের চোখ যায়। সেখানে সে যা দেখে তাতে তার হৃদয় থমকে যায়। কালো ধোঁয়া দিয়ে তৈরি একটি সত্তা, যার বড় বড় দাঁত এবং লম্বা হাত দোকানদারের গলা টিপে ধরেছে। তানভীর ভয়ে দোকান থেকে দৌড়ে পালিয়ে যায়। সে তখনই কলকাতা ছেড়ে গ্রামে ফেরার সিদ্ধান্ত নেয়। সে নিজের জিনিসপত্র নিতে যখন বাড়িতে ফিরে আসে, তখন দেখে তার মা দরজায় দাঁড়িয়ে আছেন। তানভীর দরজা খুলে তাকে ভিতরে নিয়ে আসে এবং কান্নায় ভেঙে পড়ে তাকে জড়িয়ে ধরে। মা, তুমি এখানে? আমি খুব ভয় পেয়ে গেছি মা। কিন্তু হঠাৎ আয়নায় চোখ পড়তেই তানভীর হতবাক হয়ে যায়। সে যাকে জড়িয়ে ধরেছে সে তার মা নয়, সেই ভয়ঙ্কর জিন। জিনটি ভয়ঙ্করভাবে হেসে ওঠে আর তানভীর দুর্বল হয়ে পড়তে থাকে। মনে হয় সেই জিন তার শরীর থেকে প্রাণ শক্তি শুষে। অন্যদিকে তানভীরের মা তাকে ফোন করেই যাচ্ছিলেন, কিন্তু ফোন লাগছিল না। 2 দিন কোনো খোঁজ না পেয়ে তানভীরের বড় ভাই কলকাতায় এসে দেখে তানভীরের পুরো শরীর নীল হয়ে গেছে এবং তার নিঃশ্বাস বন্ধ। সে মারা গেছে। আর টেবিলে রাখা ছিল সেই নীল ফুলদানিটি, একদম অক্ষত, একটুও ভাঙা নয়। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, জিন কি সত্যি অস্তিত্ব রাখে? যদি তোমরা কখনো জিন সম্পর্কিত কোনো গল্প শুনে থাকো, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে টুইলাইট থ্রিলার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না এবং অবশ্যই গল্পটি লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।